আছে, সে জাতীয় পর্যায়ে চিত্রাঙ্কনে সে সেকেন্ড হয়েছে, সাব চ্যাম্পিয়ন নারী ফুটবল টিম কিন্তু সাব চ্যাম্পিয়ন জয়ী হয়েছে। মানে যে বাবা তুমি পারবা, আমাকে সবসময় স্যারদের সান্নিধ্যে রাখতেন। আমি প্রথম দিকে ইচ্ছা ছিল আমি ইউনিভার্সিটি শিক্ষক হব, কিন্তু আসলে ইউনিভার্সিটি শিক্ষক তো হওয়া ভাগ্যের বিষয়। আমি দীর্ঘদিন প্যারাটাইফয়েড মানে অসুস্থ জ্বর হয়ে যায়, আমি সাতাশ দিন বেডে থাকি। আমার মনে আছে রুটিন, প্রতি প্রত্যেক দিন আমি বারো ঘন্টা পড়াশোনা করতাম। আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সুজন আলী, সহকারী শিক্ষক রসায়ন, Nandail pilot girls high school, Nandail, Mymensingh. আমার বাবার নাম মোহাম্মদ শাহজাহান আলী। আমরা সাত ভাই এক বোন। আমার তিন ভাই চাকরি করেন, বাকি ভাই কৃষিকাজ করেন। আমার বাড়ি চরকামারখন্দ। আমরা শিক্ষিত পরিবারের, বলতে পারেন কৃষিজীবী, উভয় নিয়েই আমরা মানে পরিচিত সবার মাঝে। আমার পরিবারে এক ছেলে এক মেয়ে রয়েছে। আমার বড় ছেলে এখন প্লেতে পড়ে, আর ছোট মেয়ে চার মাস পনেরো দিন বয়স। আর আমার ওয়াইফ সে কৃষি ডিপ্লোমাতে পড়াশোনা করেছেন, সে এখন বর্তমানে চাকরির জন্য চেষ্টা করছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আসলে শিক্ষকতা পেশা আমার শুরুতে ওরকম নেশা ছিল না, আসলে কালক্রমে হয়ে গেছে। আসলে কীভাবে হয়েছে, আসলে ঘটনাচক্রে ঘটনাচক্রে এরকম তা আমি যখন ক্লাস সিক্স সেভেনে পড়তাম তখন আমার বন্ধুবান্ধব যারা ছিল, তা আমি একটু পড়াশোনা ভালো করতাম। ভালো বলতে হচ্ছে আমার কাছে স্যার ম্যাডামের অবদান আছে, আমি তাদের কথাও বলবো। তো ওনাদের যখন আমি বন্ধুবান্ধব আছে আমার, আমার স্কুলে সবসময় এক রোল থাকতো। তো যারা একটু পিছিয়ে পড়া শিক্ষার্থী যারা আছে, তো ওরা আমাদের আমার কাছে আসতো, বন্ধুবান্ধব আর কি। তো ওরা দেখে গেছে কি আমি ওদের সাথে মিশতাম। অনেকে যাদের রেজাল্ট ভালো তারা কিন্তু সহযোগিতা করতো না কেউ কাউকে। তা আমার সাথে আমি কথা বলতো, আমি ওদেরকে সহযোগিতা করতাম। তো একটা অঙ্ক বুঝতো না বা একটা কিছু বুঝতো না, আমাকে জিজ্ঞাসা করতো, আমি বলতাম। তখন ওরা আমাকে বাহবা দিত, কীরকম, বন্ধু তুমি খুব ভালো পারো, আমার বিশ্বাস তুমি শিক্ষকতায় তুমি খুব ভালো করবা। তো এরকম অনেক ক্ষেত্রেই ঘটেছে অনেকবারই, শুধু স্কুল জীবনে নয়, সেটা কলেজ জীবনে বলেন, বিশ্ববিদ্যালয় জীবনে বলেন। আমার অনেক বন্ধু বান্ধব আছে দেশের সেরা ভালো ভালো পজিশনে আছে, এমনকি দেশ ছেড়ে বিদেশে রয়েছে। তাদেরকে আমি আমার দেখা গেছে গ্রুপ স্টাডি করতে গিয়ে আমি যেটা দ্রুতই বুঝতাম আমি ওদেরকে বোঝাই দিতাম। আর শিক্ষকতা আসলে প্রথম থেকে আমার ইচ্ছে ছিল, আমাদের পারিবারিকভাবে যারা পড়াশোনা করেছেন, উচ্চতর পড়াশোনা করেছেন, অধিকাংশই মানে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করেছেন। তো সেখান থেকে আমি যখন ছোট ছিলাম তখন আমার ইচ্ছা ছিল আমি ইঞ্জিনিয়ার হব। আসলে তখন তো বুঝতাম না, আমরা যারা আসলে কোনো একটা পেশা সিলেকশন করি তখন কিন্তু বাবা মা অথবা আশেপাশের পরিবেশ থেকে আমরা বিষয়টা জেনে থাকি। তখন আমরা মনে করি যে আমি হয়তো ইঞ্জিনিয়ার হলে ভালো হবে, আমার ক্ষেত্রে এরকম মনে হতো। মানে আমি পাশে যাকে দেখতাম, আমার চাচা ইঞ্জিনিয়ার, আমার ভাই লাল মিয়া আপনার মানে বন্ধু, আপনিও জানেন, সেও ইঞ্জিনিয়ার, তারপর আমার আরও চাচাতো ভাই আছেন, অনেকেই ইঞ্জিনিয়ার। তো সেক্ষেত্রে আমারও একটা ইঞ্জিনিয়ারিং একটা প্যাশন শুরুতে ছিল, কিন্তু আমি তখন আসলে পেশা সিলেকশনটা বুঝতাম না। হয়তো তারা বাইরে থাকতেন, আসার সময় যখন গ্রামের বাড়িতে আসতেন তখন তাদেরকে দেখতাম, তাদের চলাচল চলাচল দেখতাম, তাদের মানে আচার আচরণ দেখতাম, তাদের ভালো পরিবেশ দেখে মনে হতো যে আমার মনে হয় ইঞ্জিনিয়ারিং মানে পেশাটা মনে হয় ভালো হবে। তো আমার আসলে এই বিষয়টা তখনও আমি বুঝতাম না আসলে আমি কোন পেশায় আমি যাব। তো আমাকে কেউ জিজ্ঞাসা করলে স্যাররা জিজ্ঞাসা করতেন, আমি যখন বয়েজ স্কুলে পড়তাম তখন আমাকে স্যাররা জিজ্ঞাসা করতেন, বিশেষ করে মানিক স্যার আছেন, বসাক স্যার আছেন, তারপরে মালেক স্যার আছেন, আমার অনেক প্রিয় স্যার আছেন, দিলীপ স্যার, যেটা আপনিও ভালো করে জানেন, পীযূষ স্যার আছেন, তারপরে হামিদ স্যার ছিলেন আমাদের খুবই প্রিয় স্যার। ওনারা সবাই আমাকে জিজ্ঞাসা করতেন, তোমার কি হওয়ার ইচ্ছে? তখন স্যার আমার ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছে। তখন স্যার কোথায় পড়ার ইচ্ছে? স্যার আমার রুয়েটে পড়ার ইচ্ছে। আমি বলছি রুয়েটে কেন? কারণ আমাদের পারিবারিকভাবে আমার ভাই বলেন, চাচাতো ভাই বলেন, চাচা বলেন, আবার আরেক চাচাতো ভাই বলেন, মানে আমরা অনেকেই রুয়েটে পড়াশোনা করেছেন আমাদের ফ্যামিলি থেকে। তো এই ক্ষেত্রে আমার ইচ্ছা ছিল বুয়েট অথবা রুয়েট। তো আরেক আমার আরেকটা ভাইও বুয়েটে পড়াশোনা করেছেন। তো এই ক্ষেত্রে আমার মানে স্বপ্নটা আসলে প্রথম থেকে বুয়েটে পড়ার বা রুয়েট চুয়েটের মধ্যেই সীমাবদ্ধ ছিল। কিন্তু আসলে এই এই বিষয়টা তখন বুঝতাম না। তারপরে আবার কালক্রমে যখন আর একটা একটা ঘটনা বলি, আসলে শিক্ষকতা পেশা আসার একটা ঘটনা বলি। মানে আজকে আমি এখানে যে শিক্ষকতায় আসছি তার সবচেয়ে বড় অবদান হচ্ছে আমাদের প্রাইমারি স্কুলের আমাদের দুই ম্যাডামের। এখন বলতে পারেন কিভাবে? তার আগে আরেকটু ঘটনা শুরুতে যাই। আমার পড়ালেখাটা আসলে বেশ কয়েক জায়গায় হয়েছে, তার মধ্যে এরকম আমি সর্বপ্রথম ব্রাক স্কুলে পড়ি। আপনারা হয়তো জানেন ব্রাক স্কুলটা এখন বর্তমানে আমাদের অঞ্চলে খুব কমই আছে, মানে আগে ছিল। তখন প্রাইমারি স্কুল কিন্তু এতটা গ্রামে, এখন যেমন প্রাইমারি স্কুল অনেক আমাদের গ্রামেও আছে, আমাদের গ্রামে প্রাইমারি স্কুল ছিল না। তখন আমাকে জামতল হাই জামতল আমাকে বাজারে আসতে হতো, এক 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 কিলোমিটারের বেশি সে পথ মানে পাড়ি, তখন ছোটো ছিলাম, তখন তো দেখা গেছে প্রাইমারি স্কুলে আসা তো ভাই কষ্ট ছিল। আর তারপরে তখন একটা বিষয় ছিল, এখন কিন্তু মানে বর্ষা হয় না, তখন আপনার ইছামতি নদী ছিল, এই ইছামতি নদীর কোল ঘেঁষে কিন্তু আমাদের চরকামারখন্দ গ্রাম। তো এই তখন প্রত্যেক বছরই বর্ষা হতো, তখন আমাদের বর্ষা হলে কিন্তু মানে এই এই রাস্তাঘাটগুলো কিন্তু ভালো অবস্থাতে ছিল না। এখন হয়তো রিক্সায় আসা যেত, তখন হেঁটে আসতে হতো, তখন আমাদের রাস্তাঘাট ভাঙা ছিল, মানে আসা কষ্ট হতো। তো তখন আমার শুরু শিক্ষা জীবনটা আমি ব্রাক স্কুলে পড়াশোনা করি। তো তখন আমাদের গ্রামের এক মানে ভাবি প্লাস ম্যাডাম, স্মৃতি ম্যাডাম, ওনার কাছে আমার শিক্ষা জীবন শুরু হয়। তো শুরু হওয়ার পর আমি ক্লাস থ্রিতে যখন পড়াশোনা করি পড়াশোনা শেষ করে ওখানে আমি মোটামুটি সবার মাঝে ভালোই করতাম। ওখান থেকে আমি আবার প্রাইমারি স্কুলে চলে আসি, যেটা জামতৈল মডেল স্কুল, মানে অনেক নাম করা স্কুল, সেখানে আসি। আসার পরে ক্লাস ফোরে ভর্তি হই। ভর্তি হওয়ার পর আমার মানে ভর্তি পরীক্ষা নেওয়া হয়। ভর্তি পরীক্ষা নেওয়ার সময় আমি আমার নাম লিখতেও ভুল লিখেছিলাম, আমার যতটুকু মনে পড়ে। তো যাই হোক, তখন ভর্তি হয়ে গেলাম। ভর্তি হওয়ার পরে তা আমি হঠাৎ করেই আমি পড়া থেকে অনেকটা বিচ্যুত হয়ে যাই। কীরকম বিচ্যুত হয়ে যায়, মানে একটা পরিবেশ থেকে আর একটা পরিবেশে আসি। তা আমাদের কিছু বন্ধু বান্ধব ছিল, মেধাবী ছাত্রও ছিল, প্লাস হচ্ছে সে দুষ্ট দুষ্টুমি বেশি দুষ্টামি বেশি করতো। তা আমি ওদের সাথে তাল মিলাতাম। তাল মিলাইতে গিয়ে আর আর মানে ওইভাবে পড়াশোনা করতাম না। এমন হতো চতুর্থ শ্রেণী পর্যন্ত আমি নকল করেও পাশ করছি। মানে এটা শুনলে আপনার হয়তো অবাক লাগতে পারে। তা আমি পঞ্চম শ্রেণীতে যখন আমি ফার্স্ট টার্মিনাল পরীক্ষা দিই, পরীক্ষা দেওয়ার সময় আমার নকলটা কাল মানে হঠাৎ করে ধরা পড়ে যায় আর কি ম্যাডামের কাছে। কারণ আমি তো ছোটো মানুষ, আমি বুঝতাম না, নকল করে কিন্তু ক্লাস ফোরে পাশ করেছি, মানে এতটা দুষ্ট বা বখাটে হয়েছিলাম। তখন আমার ম্যাডাম আছেন, তিনি হচ্ছে হাজিবাড়ি ম্যাডাম নামে, উনি যিনি বলতে পারেন যে সৈকত ভাইয়ের আম্মা ম্যাডাম যেটি, তো আরেকটা ম্যাডাম ছিলেন আনোয়ারা ম্যাডাম। তো ওনারা আমার নকলটা ধরতে পারেন। ধরার পরে ওনারা আমাকে অনেক মানে আদর করে কথা বলেছেন। যেমন আমার ফ্যামিলি যারা বড় ভাই আছেন, চাচা আছেন, সবাই তো জানেন, সবাই তো মেধাবী, এই স্কুল থেকেই পড়াশোনা করেছেন, সবাই এই স্কুলের ফার্স্ট বয় বা ভালো পজিশনে যারা ছিলেন আর কি, তাদের কথা বলতেন। তো তখন আমাকে অনেকটা মানে বিব্রতকর অবস্থায় পড়তে হয়েছিল। তখন আমার মনের ভিতরে একটা জেদ চাপে, তখন আমি আমার এতটা কষ্ট লাগে তা আমি আসলে নকল করলাম, নকল করে আমি ধরা পড়লাম, সবার মাঝে আমাকে এইভাবে মানে দাঁড় করিয়ে রাখলেন। তখন আমাকে কিছুক্ষণ পরে খাতাটা ফেরত দেওয়া হয়েছিলেন। পরে আমি আমি মনের দুঃখে আমি আবার বাড়িতে চলে আসি। আমার খুব কষ্ট লাগে ওই দিন। আসার পরে আপনি আপনার বন্ধু যেমন আমার ভাই মোহাম্মদ লাল মিয়া, যিনি রুয়েটে পড়াশোনা করেছেন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, এখন একটা ভালো প্রতিষ্ঠানে ঊর্ধ্বতন কর্মকর্তা হিসেবে সিনিয়র এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার হিসেবে আছেন, কোহিনূর কেমিক্যাল কোম্পানিতে ভালো পজিশনে আছেন। তো ওনার কাছে আমি বললাম যে ভাই, আমি তো আসলে একটা ভুল কাজ করেছি। যে কি কাজ? বললাম যে আমি তো আসলে পরীক্ষায় দিয়েছিলাম, পরীক্ষার সময় নকল করেছি, তা আমি ধরা পড়েছি, তো ম্যাডাম তো আমাকে অনেক কিছু বলছেন। তখন উনি আমাকে, আমি ভাবছিলাম উনি আমাকে মারবেন, তাহলে আমি সত্যটা বলে ফেলছি। তখন উনি আমাকে বলতেছে আচ্ছা ঠিক আছে, তুই যা করেছিস করেছিস, আর এরকম করবি না কোনোদিন, তুই আমার কথা শুনবি? হ্যাঁ আমি শুনবো। তো ওই দিন আমি একটা কাজ করলাম যে ওই দিন থেকে আমি তার মানে সবসময় তার পিছনে লেগে থাকতাম। আর উনি তো অনেক মেধাবী ছিলেন, সবসময় পড়াশোনা করতেন। তখন আমাকে বললো যে ঠিক আছে আজকে তোকে আমি একটা রুটিন করে দিই। তখন থেকে আমার মানে মানে মনোযোগ নাই বললেই চলে, এমন একটা সিচুয়েশন যে আমি পড়ি আমার মনে থাকে না, সবসময় মনে থাকে যে আমি কাকে মানে কার সাথে খেলবো, কোথায় কার সাথে মারামারি করবো, এই বিষয়গুলো আমার মাঝে সবসময় কাজ করতো। তো তারপরে আমি প্রতিনিয়ত পড়ি, পড়ার পরে উনি আমাকে রুটিন করে দিলেন। আবার অনেকটা আমি গ্যাপ দিয়েছিলাম, মানে পড়ি নাই ঠিক মতো, তখন আমার অনেকটা মানে ভুল হয়ে যেত, মানে আমার পড়তেও অনেকটা কষ্ট হতো। তো এরকম করতে করতে সাত দিন আমার মনে আছে রুটিন, প্রতি প্রত্যেক দিন আমি বারো ঘন্টা পড়াশোনা করতাম। বলতো তোমাদের কীরকম, সকাল ছয়টায় বসতাম, আমি বারোটার সময় আমি পড়ার টেবিল থেকে উঠতাম। তারপরে আবার আপনার হচ্ছে দুইটার পরে থেকে শুরু করতাম, আর পাঁচটা পর্যন্ত পড়তাম। তারপর আবার সাতটা থেকে দশটা পর্যন্ত পড়ে আমি ঘুমায় যেতাম। কোনোদিন বারো ঘন্টা পড়েছি, কোনোদিন এগারো ঘন্টা পড়েছি। এইভাবে পড়তে পড়তে এক থেকে দেড় মাস যেতে না যেতেই আমার অবস্থানটা পরিবর্তন হয়ে গেল। এমন পরিবর্তন হয়ে গেল যে আমি তিন মাসের মাথায় আমার টোটাল বই আমার মুখস্থ হয়ে গেল। এমনভাবে মুখস্থ হয়েছে যে আমি সেকেন্ড টার্মিনাল পরীক্ষা দিয়েছি, ওই স্কুলে আমি ফার্স্ট হয়েছি। এমনকি সেটা একমাত্র আমার ওই দুই ম্যাডামের কারণেই। যদি ওনারা যদি এই শিক্ষকতা পেশায় এসে আমার নকলটা না ধরতেন, মানে ওনারা আমাকে যদি এই ফাউন্ডেশনে যদি আসলে একটা সময় যদি আমাকে যদি না সজাগ করতেন, তাহলে হয়তো আমি আর পিছনে থাকা মানে আমাকে থাকতে হতো, আমি এইভাবে সামনে আপনার সামনে এসে শিক্ষকতা পেশা বা কোনো একটা পেশা যেতে পারতাম না। পরবর্তীতে আমি পঞ্চম শ্রেণী পাশ করি, এমনকি ওই স্কুল থেকে আমি ফার্স্ট হয়ে পাশ করি। শুধু ফার্স্ট না, আমি অনেক ভালো রেজাল্ট করে আমি ওখান থেকে বের হই। তারপরে আমি জামতল ধোপাকান্দি, এখন বর্তমানে সরকারি হয়েছে, আমাদের সময় জামতল ধোপাকান্দি বহুমুখী উচ্চ বিদ্যালয়টা তখন সরকারি ছিল না, পরবর্তীতে সরকারিকরণ হয়েছে। সেই স্কুলে আমি আবার পরীক্ষা দিই, পরীক্ষাতে আমি সেকেন্ড হই। পরবর্তীতে আমি আবার পরীক্ষাতে পরীক্ষা শেষ করে, বার্ষিক পরীক্ষা শেষ করে আমি আবার ফার্স্ট হয়ে যাই। এরপরে আমি কখনো আর সেকেন্ড হইনি। তারপরে দুই হাজার ছয় সালে এসএসসি পরীক্ষা আমি কৃতিত্বের সহিত দুই হাজার ছয় সালে আমি এ প্লাস পাই। আমি আর আমার বন্ধু সাজেদুল, বা আমরা সবুজ নামে যাকে চিনি, সে এখন ব্যাংকার। তো এই ক্ষেত্রে যখন এ প্লাস পেলাম, এখান থেকে আমি আবার নটরডেমে চান্স পেয়ে গেলাম। কিন্তু আমার বাবা তখন রিটায়ারমেন্টে যান, রিটায়ারমেন্টে যাওয়ার কারণে তখন আমি আর মানে আমার ভাই তখন রুয়েটে পড়তেন, আর এক ভাই কেমিস্ট্রিতে অনার্স মাস্টার্স মানে ভর্তি পরীক্ষা দিচ্ছেন, মানে কেমিস্ট্রিতে অনার্স মাস্টার্স করেছেন, সেও ভালো পজিশনে আছেন, এক্সিকিউটিভ হিসেবে আছেন কোহিনূর কেমিক্যালে কেমিস্ট্রি হিসেবে। তো সেও সেও পড়তো। তখন আমার বাবা রিটায়ারমেন্টে গেছে, আমরা অনেকগুলো ভাই, তখন আমার বাবার জন্য কষ্ট হয়ে যায়, তখন আমি আর নটরডেমে ভর্তি হতে পারিনি। তার পরবর্তীতে আমি কী করলাম, তখন আমি আবার সিরাজগঞ্জ সরকারি কলেজে ভর্তি হই। সিরাজগঞ্জ সরকারি কলেজে যখন আমি ভর্তি হই, ভর্তি হওয়ার পর আমি আবার ওখানে হঠাৎ করে অসুস্থ হয়ে যাই। এমনভাবে অসুস্থ হয়ে যাই যে আমি পড়াশোনা ছেড়ে দিয়েছিলাম। পড়াশোনা ছেড়ে দিয়ে এসে আমি গ্রামের বাড়িতে আমি প্রথম মানে তিন মাস আমি ভুট্টা চাষ করেছি। ভুট্টা চাষ করে আমি ভুট্টার মানে আমি চাষ করেছি, এক কথা, আমি যেটা সত্য কথা। পরবর্তীতে আমি আমার ভাইদের সাথে অনেকটা মনোমালিন্য হয়, কেন আমি এই কাজগুলো করলাম, মানে এখান থেকে আমি আবার আবার পরবর্তী বছর এক বছর আমি গ্যাপ দিই, আবার সিরাজগঞ্জ সরকারি কলেজে আমি অনেক দীর্ঘদিন অসুস্থ ছিলাম, পরে আবার যাই ওখানে পড়াশোনা করি। আমাদের বন্ধুবান্ধব আমরা ওই বছরে অনেকে A plus four point four zero পাই দুই হাজার নয় সালে, ইন্টারমিডিয়েট পাশ করি। সেইখান থেকে আমার আসলে ওই সময় আমি অসুস্থ হয়ে যাই। আমার আর অনেক ভালো একটা রেজাল্ট করার কথা ছিল। আমার স্যাররা যারা ছিলেন, Reza sir, Monowar sir, Jasim sir, আমি সবসময় স্যারদের সাথে থাকতাম। আর স্যাররা আমাকে এতটা সমীহ করতেন, যেমন এমনকি আজকেও আমি এই জামতল বাজারে আসছি নান্দাইল থেকে, আমি আসছি, আমি মিনিমাম দশ থেকে বারো জন স্যারের সাথে আমার সাক্ষাৎ। সবাই কিন্তু আমার নাম জানেন। ইউনিভার্সিটি থেকে যাই, আপনি স্কুলে বলেন, কলেজে বলেন, প্রাইমারির যত শিক্ষক শিক্ষিকা আছেন আমাকে চেনেন, এক নামে হলো সুজন আসছে। এমনকি শুধু আপনিও জানেন যে এই অঞ্চলে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে অনেকে আমাকে কম বেশি চেনেন বা জানেন। তো এই যে একটা পাওয়া, তো এইখান থেকে তখন আমি আবার ইন্টারমিডিয়েট পরীক্ষা দিই। পরীক্ষা দেওয়ার পরে আমি আমার ইচ্ছা ছিল আমি বুয়েটে পড়বো, কিন্তু ওইখানে আমার আমি দীর্ঘদিন প্যারাটাইফয়েড মানে অসুস্থ জ্বর হয়ে যায়। আমি সাতাশ দিন বেডে থাকি, বেডে থেকে আমি ছিলাম, শুয়ে ছিলাম। তারপর আমি ইন্টারমিডিয়েট পরীক্ষা দিয়ে ফোর পয়েন্ট ফোর জিরো পাই। পরবর্তীতে আমার খুব মানে স্বপ্নে মানে ভেঙে যায় যে আমি বুয়েট টুয়েটে আমি এগুলো পড়তে পারবো না, আমার এটা খুব কষ্ট অনুভব হয়। তারপরে আমি আবার ভর্তি পরীক্ষা দিই। তখন আমি আমি ভর্তি পরীক্ষা আসলে সত্যিকার অর্থে কি, তখন আমাদের পারিবারিক অবস্থা এতটাই খারাপ হয়ে যায় আমি ভর্তি পরীক্ষার জন্য কোচিং করতে পারিনি। তখন আমি পরবর্তীতে আমি মাত্র পঁয়তাল্লিশ দিন পড়াশোনা করেছি। পড়াশোনা করার পরে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কেমিস্ট্রি ডিপার্টমেন্টে আমি চান্স পাই। এমনকি শুধু কেমিস্ট্রি ডিপার্টমেন্ট নয়, আমি অনেকগুলো সাবজেক্টে আমি চান্স পাই। তা আমার ভালো লাগলো যে আমি কেমিস্ট্রি ডিপার্টমেন্টে পড়বো, কেমিস্ট্রি ডিপার্টমেন্টে ভালো পড়াশোনা করে আমি শিক্ষক হব। এখন বলতে পারেন আমি শিক্ষকতাটা এখান থেকেও অনেকটা আমার ভালো লেগেছে। আমার প্রথম দিকে ইচ্ছা ছিল আমি ইউনিভার্সিটি শিক্ষক হব, কিন্তু আসলে ইউনিভার্সিটি শিক্ষক তো হওয়া ভাগ্যের বিষয়। আমি অনেকটা চেষ্টা করেছি, ওখানে আমি দীর্ঘদিন অসুস্থ ছিলাম, যার জন্য রেজাল্ট আমি ওখানেও ভালো একটা টপ টেনের মধ্যেই ছিলাম, কিন্তু আমার রেজাল্টটা একটু ওরকম আশানুরূপ হয়নি, মানে অসুস্থতার কারণে, বিভিন্ন কারণে। তো যাই হোক, তবু ওইখানে আমি ভালো একটা মানে করার চেষ্টা করেছি। তো ওইখানে যখন আমি পড়াশোনা করতাম, এমন হতো যে আমার বন্ধুবান্ধব যারা ছিল, আজকে যারা ভালো ভালো পজিশন আছে, বিভিন্ন দেশে আছে, যারা পিএইচডি করতেছে অনেকে আছে, তাদের সাথে আমি পড়াশোনা করেছি। আমি স্যার ম্যাডাম খুব ভালোবাসতেন। আমাদের ওইখানে আরও কিছু অনুপ্রেরণা আছে, যেমন আমাদের ডক্টর শামীম ম্যাডাম ছিলেন, ডক্টর মাহবুল মতিন স্যার ছিলেন, ডক্টর মোশাররফ ভুইয়া স্যার ছিলেন, ফয়সাল স্যার ছিলেন, আবেক স্যার স্যার ছিলেন। ওনারা এত ভালো কেমিস্ট্রি পড়াইতেন, সত্যি কথা বলতে কি। আবার নুরুল স্যার ছিলেন, উনি ফিজিক্স পড়াইতেন, নন নন ডিপার্টমেন্টে আর কি। নন ডিপার্টমেন্ট বলতে হচ্ছে আপনার নন মেজর সাবজেক্ট ফিজিক্স, মানে এত ভালো পড়াইতেন, আমার আসলে আমি ভুলতে পারতাম না। আমার খুশিদা ম্যাডাম ছিলেন, তারপরে ডক্টর জালাল স্যার ছিলেন ম্যাথের, নন মেজর সাবজেক্ট পড়াইতেন। মানে আমার এতটা ভালো লাগতো স্যার ম্যাডামদের পড়া, মানে আমার শিক্ষকতা পেশাটা তাদের কাছ থেকে আমার কাছে বিশেষ করে ভালো লাগতো সবচেয়ে বেশি। কারণ আমি সবসময় মানে স্যারদের পিছনে পিছনে লেগে থাকতাম। স্যাররা আমাকে কেন জানি আমাকে আশীর্বাদ করতো বা দোয়া করতেন যে বাবা তুমি পারবা। আমাকে সবসময় স্যারদের সান্নিধ্যে রাখতেন, থাকতাম, স্যারদের কাছে যেতাম। তো এই ক্ষেত্রে আমার মানে শিক্ষকতা পেশায় আসারও একটা বড় একটা ইয়ে।
টার্গেট। আর সেকেন্ড আরেকটা বিষয় হচ্ছে কি, আমি যতক্ষণ রাস্তাঘাটে চলি, যেখানেই যাই না কেন, যেমন আজকেও আমি জামতল বাজারে আসছি, আসার পরে আমি হঠাৎ করেই আমার ছাত্রীরা আমাকে ডাক দিচ্ছে, স্যার কেমন আছেন? পিছন থেকে আমার ছাত্র সে ডাক দিচ্ছে। আমার স্টুডেন্টগুলা বুয়েটে আছে, ঢাকা ইউনিভার্সিটিতে আছে, আমার স্টুডেন্টগুলা মানে পৃথিবীর ভালো ভালো বিশ্ববিদ্যালয় আছে, অনেক স্টুডেন্ট বিদেশে স্কলারশিপে চলে গেছে। তারপর অনেক স্টুডেন্ট চট্টগ্রামে যাদেরকে আমি বাসায় বাসায় আমি প্রাইভেট পড়াতাম বা টিউশন করাতাম, অনেক স্টুডেন্ট পড়াইছি। তারপরে আবার চট্টগ্রাম থেকে আমি এখানে চলে আসি, আমি চাকরির পরীক্ষার জন্য আমি আমার এলাকা থেকে প্রস্তুতি নিই। এখানে আমি, আপনিও জানেন যে আমি অনেক স্টুডেন্ট পড়িয়েছি। আমার এই শিক্ষকতা জীবনে আমি হিসাব করলে প্রায় চার হাজার স্টুডেন্ট পড়িয়েছি। এই চার হাজার স্টুডেন্টের আসলে এত স্টুডেন্ট আর এত স্টুডেন্ট যারা আছে তারা এত এত ভালো পজিশনে আছে, আমি আসলে এই মুহূর্তে আপনাকে আমি এই মাইক্রোফোনে আমি আপনাকে বলতে পারবো না আমার স্টুডেন্টের নাম, এত স্টুডেন্ট আছে। তারপরেও আমার এমন স্টুডেন্ট আছে, যেমন আপনি জানেন দুই হাজার চব্বিশ সালে সাব চ্যাম্পিয়ন নারী ফুটবল টিম কিন্তু সাব চ্যাম্পিয়ন জয়ী হয়েছে। সেখানে কিন্তু আমাদের নান্দাইল পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের ছাত্রী আছে, যেটা মিলি। তো মিলি যখন এই সাব চ্যাম্পিয়ন জয়ী হয় তখন কিন্তু আগের দিনও আমাকে ফোন দিচ্ছে, স্যার আমাদের খেলা আছে, ফাইনাল খেলা। আবার খেলার পরেও কিন্তু সে আমাকে ফোন দিচ্ছে, স্যার আমি কিন্তু মানে জিতে আসছি, আমি কিন্তু তাকে অভিনন্দন জানিয়েছি। তো শুধু তাই নয়, এই যে এইরকম মানের স্টুডেন্ট, আজকেও আমার সুরভি কিন্তু প্রীতি যে ছাত্রী, তার ভাইয়ের সাথে কথা হলো, যে সে ছাত্রী কিন্তু আমার ডিরেক্ট স্টুডেন্ট, সে কিন্তু আপনার হচ্ছে জাতীয় দলে সে ফুটবল খেলে। সে আমাকে তার সাথে আমার আমার ক্লাস করার জন্য সে বিভিন্ন দেশে ট্যুর করে, ট্যুর করার পরে সে কিন্তু যখন সুযোগ পায় নান্দাইলে আসে, সে কিন্তু আমার ক্লাস কিন্তু মনোযোগের সহিত করে। তো দেখা গেছে কি যে এই যে স্টুডেন্টগুলা তারা কিন্তু আমাকে সবসময় মনে রাখে। এ হঠাৎ করে একদিন একটা ঘটনার কথা, একটা মানে আশ্চর্যের কথা বলি, তা আমি বসে আছি, বসে আসার পরে আমার এক ছাত্রী আছে সুকন্যা, সে আমাকে বলছে স্যার আপনাকে একটা কথা বলবো। কি বলো? স্যার আপনি আমার মানে এখন চোখ বন্ধ করেন। তো চোখ আমি বন্ধ করলাম, বন্ধ করার পরে সে আমাকে হঠাৎ করে আমি চোখ খুলে দেখি যে আমার একটা ছবি সে অঙ্কন করে নিয়ে আসছে। আর সে অনেক ভালো মাপের একটা চিত্রশিল্পী, তো সে আমার ছবি অঙ্কন করেছে। আমি আমি নিজেও আমি অবাক হয়ে গেছি। তারপরে আবার আর একটা স্টুডেন্ট তাবাসসুম আছে, সে জাতীয় পর্যায়ে চিত্রাঙ্কনে সে সেকেন্ড হয়েছে। সেই মেয়েও কিন্তু আমার মানে সবসময় স্যার কেমন আছেন, সবসময় আমার সাথে কথাবার্তা। আবার আমার আমি যে স্কুলে চাকরি করি তার পাশেই চণ্ডীপাশা সরকারি উচ্চ বিদ্যালয় আছে, সেখানে আমার ছেলেরা আছে, তাদেরকে আমি পড়াই। শুধু স্কুলেই পড়াই তা নয়, পাশাপাশি আমার মানে হোম টিউশন আছে, সেগুলো পড়াই। সেখানে আমার স্টুডেন্ট আছে, তারা আমাকে সবসময় ফোন দিয়ে যোগাযোগ রাখে, কোথায় যাচ্ছি না আসছি সবসময় আমাকে বলে। তা আমি এই যে এই যে একটা বিষয়।